One two three. আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আমরা আজকে নতুন একটা ভিডিও এনেছি। এই ভিডিও দেখার জন্য আপনাদের আপনারা যদি বা হচ্ছে ফোনের অতিরিক্ত ভলিউম দেন তাহলে ভলিউমটা একটু কমিয়ে দিন, কারণ আমাদের আজকে ভিডিও শুধু হবে ধামাকা। এবং এই ধামাকা দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা দেখবেন, আবার একটি সাবস্ক্রাইব এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ। One two three.
আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে।
One two three.
আমরা ধরি সেই লিবি গেছে। লাক্কা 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 মিয়া।
আমার ফেভারিট ডান্স।
আমরা ধরি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আমাদের ভুলে একটু ভুলের জন্য আজকে ভিডিওটা আমরা ফুল ভালো ভালো করে বানাতে পারিনি। আশা করি সামনে বার আমরা ভালো করতে পারবো, কারণ আপনারা আমাদের সবাইকে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমাদের আমাদের চ্যালেঞ্জটা আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে।
এই এই ভাই ভালো রে।
শুন, এবার কেউ না ধরে পালিয়ে যাবেন ভাই, আর কি না।
জোরে।